বাংলা ভাষা ও বরাক উপত্যকার ভাষা শহীদদের অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে বুধবার কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে দুই ঘন্টার ধর্ণা কর্মসূচি পালন করে। ধর্নায় নেতৃত্ব দেন তৃণমূল নেত্রী ও রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সম্প্রতি এক ডিমাসা সংগঠনের নেতা মুক্তেশ্বর কেমপ্রাই বরাকের ভাষা শহীদদের বাংলাদেশি বলে মন্তব্য করায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। যদিও বিভিন্ন দল এফআইআর দায়ের করেছে, পুলিশ এখনও অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি। ধর্ণা থেকে তৃণমূল কংগ্রেস সাত দিনের সময়সীমা দিয়ে জানায়, এই সময়ের মধ্যে গ্রেফতার না হলে দল আদালতের দ্বারস্থ হবে ও বৃহত্তর আন্দোলনে নামবে। ধর্ণা শেষে সুস্মিতা দেব এসএসপির হাতে স্মারকলিপি জমা দিয়ে বলেন, বাংলা ভাষা ও ভাষা শহীদদের অসম্মান কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অনুষ্ঠানে তৃণমূলের বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। শিলচর থেকে অজিত দাসের রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
দেখেন, আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে একজন ব্যক্তি প্রকাশ্যভাবে পাবলিকলি বলেছে যে ভাষা শহীদ যারা শহীদ হয়েছিলেন নাইনটিন সিক্সটি ওয়ানে ওরা বাংলাদেশি। এটার পরে সমস্ত কাছাড় জেলা বা বরাকের যত অরাজনৈতিক সংস্থা ছিল বা কালচারাল অর্গানাইজেশন ছিল, এনজিও ছিল, বিভিন্ন এফআইআর লজ হয়েছে জেলা পুলিশের কাছে। তারপরে ওরা দুই তিনবার দেখাও করলো। তারপরে শোনা গেল যে এই লোকটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্ষমা চাইবে। যখন ওর ক্ষমা চাওয়ার ভাষাটা আমি দেখলাম, আমার মনে হলো যে ও এইভাবে ক্ষমা চাইলো যে মানুষ বুঝলোই না কথাটা ও কি বলছে। প্রশ্নটা হলো, আমরা দেখেছি আসামের মুখ্যমন্ত্রী আমার সোনার বাংলা গাওয়া হয়েছে বলে নিজে প্রেস মিট করে বলছে যে আমি অ্যাকশন নিব, পুলিশ অ্যাকশন নিব। তো ভাষা শহীদদের যখন অপমান করলো একজন ব্যক্তি, এটা পুরো ডিমাসা মানুষ করেনি, কারণ ডিমাসা সাহিত্য সভা বলে দিয়েছে যে ওরা এটাকে ধিক্কার জানিয়েছে, কন্ডেম। একজন ব্যক্তি লক্ষ লক্ষ মানুষের সেন্টিমেন্ট নিয়ে একটা বাজে মন্তব্য করলো, আসামের মুখ্যমন্ত্রী চুপ কেন? আসামের মুখ্যমন্ত্রী দেখা যায় রোজ টুইটারে দেয় যে আমি একশো কিলো ড্রাগস ধরে ফেলছি, আমি সব বাংলাদেশি ধরে ফেলছি, সব উনি করে নিচ্ছেন। তো আমি হেমন্ত বাবুকে জিজ্ঞেস করতে চাই যে ভাষা শহীদদের যারা বাংলাদেশি বলল, আসামের মুখ্যমন্ত্রী প্রেস মিট করে কাছাড় পুলিশকে নির্দেশ দিলেন না কেন অ্যারেস্টের জন্য? কারণ আমরা বাঙালি বলে। যে আপনি বাঙালিদের আর কত বোকা বানাবেন? হিন্দু হিন্দু বলে ভোট নিচ্ছেন, সকাল থেকে রাত্রে খালি হিন্দু মুসলমানের রাজনীতি করে আপনি বাঙালি সমাজকে বেটে যে ভোটটা নিচ্ছেন, এটা তো আমরা দেখছি। কিন্তু ভাষা শহীদের অপমান আপনার আপনার সিএম থাকতে হয়েছে, একজন ব্যক্তি পঁয়তাল্লিশ লক্ষ মানুষকে অপমান করেছে। কারণ ভাষা শহীদ আন্দোলনে শুধু বাঙালিরা ছিল না, প্রত্যেক ভাষার মানুষ ছিল, এটা ইতিহাস জানে। মণিপুরি মানুষ ছিল, ডিমাসা মানুষ ছিল, অসমিয়া মানুষ ছিল, বাগানের মানুষ ছিল। আপনি মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই যে আপনি বরাকের সঙ্গে ছেলে খেলা বন্ধ করেন, বাঙালিদের অপমান বন্ধ করেন, ভাষা শহীদের অপমান আমরা মানব না। আমরা আজকে প্রতিবাদ করেছি। এসপি আমাদের জেলা তৃণমূল কংগ্রেসকে সবা একটার সময় সময় দিয়েছে, আমরা এসপি কে সম্মান জানিয়ে নিশ্চয় সেখানে যাব এবং আমরা বুঝতে পারবো যে উনি কি পদক্ষেপ নিয়েছে অ্যারেস্টের ব্যাপারে। আর যদি পুলিশ বা প্রশাসন এফআইআর লজ করে না, চার্জশিট করে না, এই দেশের আইনে এরকমও প্রভিশন আছে যে কোর্টে গিয়ে কোর্টের মাধ্যমে পুলিশকে বাধ্য করা যায় এফআইআর করতে, ইনভেস্টিগেশন করতে। আর আমি দেখতে চাই যে কতদিন এটা ডিলে হয়। আর আমি ধন্যবাদ জানাচ্ছি সব সংস্থাদের এবং বরাকের যত সংস্থারা এটা নিয়ে আওয়াজ তুলেছেন, এফআইআর করেছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই। নিশ্চয় যদি কাছাড়ের এসপি সঠিক পদক্ষেপ এই দেশের আইন মেনে না নেয়, কোর্টে গিয়ে কিভাবে অ্যাকশন নিতে হয় এটা তৃণমূল কংগ্রেস ভালো করে জানে।
আপনারা আমাদের আজকের Barak the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.